বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। তো এটা আমার প্রাণীজগতের শ্রেণীবিন্যাসের পাঁচ নম্বর ক্লাস। যদি এক থেকে চার নম্বর ক্লাসগুলো তোমরা দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। পাঠ ছয় থেকে আট, মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। পর্ব নয়, কোয়াডাটা, স্বভাব ও বাসস্থান। কোয়াডাটা শব্দটি এসেছে কোয়াডা শব্দ থেকে, যার অর্থ রজ্জু বা নালী। রজ্জু শব্দের অর্থই নালী। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। এদের বহু প্রজাতি ডাঙায় বাস করে। জলচর কোয়াডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। বহু প্রজাতি বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গুহাবাসী ও খেচর। তো বৃক্ষবাসী যারা বৃক্ষে বাস করে, মরুবাসী যারা মরুভূমিতে বসবাস করে, আর মেরুবাসী হচ্ছে যারা মেরু অঞ্চলে বসবাস করে, অর্থাৎ উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে যারা বসবাস করে। উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে প্রচণ্ড ঠান্ডা, এটা তোমরা জানো। তো গুহাবাসী যারা গর্তে বসবাস করে, আর খেচর হলো যারা আকাশে উঠতে পারে, সেই প্রাণীগুলোকে বলা হয় খেচর। কোয়াডাটা পর্বের বহু প্রাণী বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহে সংলগ্ন হয়ে জীবনযাপন করে। এই ছিল এদের স্বভাব ও বাসস্থান। তো সাধারণ বৈশিষ্ট্য এক নাম্বার, এই পর্বের প্রাণীর সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশ বরাবর নোটোকর্ড অবস্থান করে, অর্থাৎ পিঠের দিকে নোটোকর্ড অবস্থান করে। নোটোকর্ড কি? নোটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় ও অখণ্ডায়িত অঙ্গ। এ পর্যন্ত দিলেই হবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখান থেকে আসে, যেটা হলো নোটোকর্ড কি? তাহলে আমরা পেয়ে গেলাম নোটোকর্ড, এখান থেকে এ পর্যন্ত দিলেই হবে, এখান থেকে এ পর্যন্ত দিলেই নোটোকর্ডের সংখ্যা হয়ে যায়। তো দুই নাম্বার, পৃষ্ঠদেশে একক ফাঁফা স্নায়ুরজ্জু থাকে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো কি? পৃষ্ঠদেশে একক এবং ফাঁফা স্নায়ুরজ্জু থাকে। তিন নাম্বার, সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিল ফুলকা ছিদ্র থাকে। অর্থাৎ পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র মানে এই ফুলকা ছিদ্রের মাধ্যমে এই পর্বের প্রাণীরা তাদের শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। তো উদাহরণ হলো মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ। তো এখান থেকে কি ধরনের প্রশ্নগুলো বেশি হয় সেটা আমরা একটু দেখে নেই। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো নোটোকর্ড ও মেরুদণ্ডের মধ্যে পার্থক্য লিখো। কিছুক্ষণ আগে আমরা কিন্তু নোটোকর্ড কি সেটা কিন্তু একটু দেখলাম। তো নোটোকর্ড ও মেরুদণ্ডের মধ্যে পার্থক্য। নোটোকর্ড হলো একটা নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় ও অখণ্ডায়িত অঙ্গ। অপরদিকে মেরুদণ্ড হলো শক্ত, নরমের বিপরীতে শক্ত, নমনীয়র বিপরীতে অনমনীয় ও সারিবদ্ধ অস্থি দ্বারা গঠিত। তাহলে মেরুদণ্ড কি? শক্ত, অনমনীয় ও সারিবদ্ধ অস্থি দ্বারা গঠিত অঙ্গ।
তো প্রাণী দেহের ভ্রূণীয় অবস্থায় শুধুমাত্র নোটোকর্ড থাকে, অর্থাৎ ভ্রূণ অবস্থায় শুধুমাত্র নোটোকর্ড থাকে, অপরদিকে মেরুদণ্ড শুধুমাত্র পরিণত প্রাণীদের থাকে। তাই এই হলো নোটোকর্ড এবং মেরুদণ্ডের মধ্যে পার্থক্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ ইত্যাদি কোয়াডাটা পর্বের অন্তর্ভুক্ত কেন? তো আমরা আগে যা শিখছি আনসারগুলো মোটামুটি একই রকম, কিন্তু এখানে প্রশ্ন এবং আনসার একসাথে দেওয়ার কারণ হলো এই যে আমরা অনেক সময় পরীক্ষার হলে কি করি, প্রশ্ন বুঝতে পারি না বিদায় আনসার দিতে পারি না, কিন্তু আমরা আনসারগুলো কিন্তু ঠিকই জানি, অর্থাৎ ওই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদের ঠিকই জানা আছে, প্রশ্ন না বোঝার কারণে উত্তরগুলো আমরা দিতে পারি না। তো রুই মাছের দেহে পৃষ্ঠদেশ বরাবর নোটোকর্ড অবস্থান করে। তো এখানে রুই মাছ না লিখে আমরা লিখতে পারি কোয়াডাটার দেহে পৃষ্ঠদেশ বরাবর নোটোকর্ড অবস্থান করে। নোটোকর্ড হলো একটি নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় খণ্ডায়িত অঙ্গ। এছাড়া এদের পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। কোয়াডাটা পর্বের এ সকল বৈশিষ্ট্য রুই মাছের মধ্যে দেখা যায়, ফলে রুই মাছ কোয়াডাটা পর্বের অন্তর্ভুক্ত। এখানে রুই মাছ না লিখে যদি বলা হতো মানুষ, ফলে মানুষ কোয়াডাটা পর্বের অন্তর্ভুক্ত। তো এখানে আমরা মনে হয় প্রশ্নের উত্তরটা বুঝতে পারছি। কোয়াডাটা পর্বকে তিনটি উপপর্বে ভাগ করা যায়, যথা ক ইউরোকর্ডাটা, খ সেফালোকর্ডাটা, গ ভার্টিব্রাটা। এই হলো তিনটি উপপর্ব। তো চলো ইউরোকর্ডাটা সম্পর্কে আমরা জানি। সাধারণ বৈশিষ্ট্য। এক নাম্বার, প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। ফুলকা রন্ধ্র আর ফুলকা ছিদ্র একই কথা। দুই নম্বর বৈশিষ্ট্য, শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নোটোকর্ড থাকে, যেমন অ্যাসিডিয়া। তো এইখান থেকে এই সাধারণ বৈশিষ্ট্যগুলো খুব বেশি পরীক্ষাতে আসে না, কিন্তু এর উদাহরণটা নৈর্ভিত্তিক অনেক বেশি আসে, মনে রাখতে হবে অ্যাসিডিয়া। তারপর খ নম্বর হলো সেফালোকর্ডাটা, এদের সাধারণ বৈশিষ্ট্য সারা জীবনই এদের দেহে নোটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। অর্থাৎ আগে আমাদের কি ইউরোকর্ডাটাতে ছিল যে শুধুমাত্র লার্ভা অবস্থায় নোটোকর্ড থাকে, আর সেফালোকর্ডাটাতে কি সারা জীবন এদের দেহে নোটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। এটুকু হলো পার্থক্য। দেখতে মাছের মতো, এই দেখো চিত্রটা কি দেখতে মাছের মতো। তাহলে সেফালোকর্ডাটা দেখতে মাছের মতো এবং সারা জীবন এদের দেহে নোটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। উদাহরণ হলো ব্রাঞ্চিওস্টোমা। তো ব্রাঞ্চিওস্টোমা হলো এই প্রাণীটার নাম। এবার আসা যাক গতে, ভার্টিব্রাটা। এই উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। অর্থাৎ আমাদের পরিচিত যে প্রাণীরা আছে সাধারণত সকল প্রাণী এই উপপর্বের মধ্যে আছে, তো এদেরকে আমরা মেরুদণ্ডী প্রাণী হিসেবে সাধারণত চিনি। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের সাতটি শ্রেণীতে ভাগ করা যায়। তো সাতটি শ্রেণী কি? এক নাম্বার সাইক্লোস্টোমাটা, দুই নাম্বার কন্ডিকথিস, তিন অস্টিকথিস, চার উভচর, পাঁচ সরীসৃপ, ছয় পক্ষীকুল এবং সাত হলো স্তন্যপায়ী। তো একে একে এই সব কয়টি সাধারণ বৈশিষ্ট্য আমরা দেখব এবং সাথে সাথে শিখে নিব। তো চলো আমরা একদিক থেকে দেখে আসি। তো সাইক্লোস্টোমাটা সাধারণ বৈশিষ্ট্য, লম্বাটে দেহ, দেখো এটা লম্বাটে, মুখছিদ্র গোলাকার ও চোয়ালবিহীন। এই যে মুখছিদ্র গোলাকার এবং এদের চোয়াল নাই। তো এদের দেহে আইস বা যুগ্ম পাখা অনুপস্থিত, আইসও নাই যুগ্ম পাখাও নাই, পাখনা দেখো একদিকে, জোড়া লাগানো না। ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেয়। এই যে এদের দেহে ফুলকা ছিদ্র আছে, এই ফুলকা ছিদ্রগুলোর সাহায্যে এরা শ্বাস নেয়। পেট্রোমাইজন হলো এই শ্রেণীর উদাহরণ। শ্রেণী দুই কন্ডিকথিস সাধারণ বৈশিষ্ট্য। এক নাম্বার, এ পর্বের সকল প্রাণী সমুদ্রে বসবাস করে। তো এ পর্বের সকল প্রাণী কি কোথায় থাকে? সমুদ্রে। কঙ্কাল তরুণাস্থিময়, অর্থাৎ নরম হাড় দ্বারা এদের কঙ্কাল গঠিত। আমাদের নাকের এবং কানের হাড়গুলো যেরকম নরম, তাদের হাড়ও সেরকম নরম। মুখছিদ্রের দেহের অক্ষীয় দেশে অবস্থিত। তাহলে মুখছিদ্র দেহের অক্ষীয় দেশে অবস্থিত। দেহ প্লাকয়েড আইস দ্বারা আবৃত। মাথার দুই পাশে পাঁচ থেকে সাত জোড়া ফুলকা ছিদ্র থাকে। অর্থাৎ এই মাথার দুই পাশে কি করে, মানে দশ থেকে চৌদ্দটি ফুলকা ছিদ্র থাকে। কানকো থাকে না, এদের কান্তা নেই। লেজের দুটি অংশ ভিন্ন আকৃতির হয়। এই যে লেজের এই অংশটা এক ধরনের আকৃতির, এই অংশটা এক ধরনের আকৃতির, এই দুইটা অংশ ভিন্ন আকৃতির হয়। আর এই ধরনের দুইটা অংশ ভিন্ন আকৃতি থাকলে তাদেরকে হেটারোসার্কেল বলা হয়। তো হেটারোসার্কেল কি? যে সকল প্রাণীর লেজের দুইটি অংশ ভিন্ন আকৃতির তাদেরকে হেটারোসার্কেল বলা হয়। হাঙর, করাত মাছ ও হাতুড়ি মাছ এ শ্রেণীর প্রাণীর উদাহরণ। হাঙর, করাত মাছ, হাতুড়ি এদেরকে অস্টিকথিস প্রাণী বলা হয় কেন? কারণ এই বৈশিষ্ট্যগুলা এই প্রাণীদের ভিতরে বিদ্যমান আছে বিধায় এদেরকে অস্টিকথিস বলা হয়। যদি বলা হয় হাঙর, করাত বা হাতুড়ি মাছকে অস্টিকথিস বলা হয় কেন, তাহলে তোমরা এই বৈশিষ্ট্যগুলো লিখার পরে বলবা যে হাঙর মাছের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে বিধায় হাঙরকে কন্ডিকথিস বলা হয়। পর আসা যাক শ্রেণী তিনে। তো অস্টিকথিস সাধারণ বৈশিষ্ট্য, অধিকাংশই স্বাদু পানির মাছ। আগে আমরা কন্ডিকথিসে দেখছিলাম তারা সবাই সমুদ্রে বসবাস করে, আর এদের অধিকাংশই স্বাদু পানিতে বসবাস করে, কিছু কিছু আর কি সমুদ্রে পাওয়া যায়। মুখছিদ্র দেহের সম্মুখ প্রান্তে অবস্থিত, একদম সম্মুখ প্রান্তে অবস্থিত এদের মুখছিদ্র। দেহ সাইক্লয়েড, গ্যানোয়েড বা টিনয়েড ধরনের আঁশ দ্বারা আবৃত। তো সাইক্লয়েড, গ্যানোয়েড এবং টিনয়েড এই তিনটা জিনিস একটু বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তো এই জন্য আপাতত এটুকু শিখে রাখো যে দেহ সাইক্লয়েড, গ্যানোয়েড এবং টিনয়েড ধরনের আঁশ দ্বারা আবৃত। মাথার দুই পাশে চার জোড়া ফুলকা থাকে। তো এই যে এদের মাথার দুই পাশে চার জোড়া ফুলকা থাকে, আমরা যদি কানকোগুলো খুলি তাহলে এই চার জোড়া ফুলকা আমরা দেখতে পাবো। ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে।
ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। লেজের দুই পাশ একই রকম, এই যে লেজের দুইটা পাশ কি একই রকম, এই জন্য একে হোমোসার্কাল বলা হয়। দুই পাশ ভিন্ন ভিন্ন থাকলে হেটারোসার্কাল আর একই রকম থাকলে হোমোসার্কাল। হেটারোসার্কাল হলো কন্ডিকথিক্সের প্রাণীদের আর হোমোসার্কাল হলো অস্টিকথিক্স শ্রেণীর প্রাণীদের বৈশিষ্ট্য। তো উদাহরণ হলো ইলিশ মাছ, সিহর্স। তো ইলিশ মাছ সিহর্সকে অস্টিকথিক্স বলা হয় কেন? কারণ এই অস্টিকথিক্স শ্রেণীর প্রাণীদের বৈশিষ্ট্যগুলা ইলিশ মাছ সিহর্সের মধ্যে বিদ্যমান বিধায় তাদেরকে অস্টিকথিস বলা হয়। এরপর আসা যাক শ্রেণী চারে। শ্রেণী চার কি? উভচর। তো মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে যারা জীবনের প্রথম অবস্থায় সাধারণত পানিতে এবং মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় এবং পরিণত বয়সে ডাঙায় বসবাস বাস করে তারাই উভচর। তো উভচরের সংজ্ঞাটা আমরা অনেক আগে থেকেই জানি। তো উভচর প্রাণীর সাধারণ বৈশিষ্ট্য দেহত্বক আইসবিহীন, অর্থাৎ এদের দেহের ত্বকে কোনো আইসটা থাকে না বা আইস থাকে না। ত্বক নরম, পাতলা, ভেজা ও গ্রন্থিযুক্ত। তো এদের ত্বকে গ্রন্থিযুক্ত থাকে। তো শীতল রক্তের প্রাণী, এদেরকে ধরলে দেখা যাবে কি ঠান্ডা লাগে, এজন্য এরা শীতল রক্তের প্রাণী। পানিতে ডিম পাড়ে। তো এ সকল প্রাণীরা কি করে? পানিতে ডিম ডিম পাড়ে। জীবনচক্রে সাধারণত ব্যাঙাচি দশা দেখা যায়। ব্যাঙের ক্ষেত্রে এটা ব্যাঙাচি দশা দেখা যায়, যেমন সোনা সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ। তো সোনা ব্যাঙ কুনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কেন? কারণ সোনা ব্যাঙ কুনো ব্যাঙ জীবনচক্রের প্রাথমিক অবস্থায় পানিতে থাকে এবং পরিণত বয়সে এরা ডাঙায় বসবাস করে, এদেরকে এই জন্য উভচর প্রাণী বলা হয়। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় আসতে পারে। তো চলো দেখা যাক যে কি ধরনের প্রশ্ন আসে। ব্যাঙকে কেন উভচর প্রাণী বলা হয়? ব্যাঙ জীবনের প্রথম অবস্থায় অর্থাৎ ব্যাঙাচি থাকা অবস্থায় পানিতে বাস করে এবং মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। আবার পরিণত বয়সে এরা ডাঙায় বাস করে এবং ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। এই বৈশিষ্ট্যগুলোর সাথে উভচর প্রাণীর বৈশিষ্ট্য মিল রয়েছে, তাই ব্যাঙকে উভচর প্রাণী বলা হয়। তো ব্যাঙ নিয়ে আরেকটা প্রশ্ন আসে, ব্যাঙ পানিতে এবং ডাঙায় বাস করে কেন? ব্যাঙ জীবনের প্রথম অবস্থায় ব্যাঙাচি থাকা অবস্থায় পানিতে বাস করে এবং মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। আবার পরিণত বয়সে এরা ডাঙায় বাস করে এবং ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। সুতরাং উভচর প্রাণীর দেহ বৈশিষ্ট্য থাকায় ব্যাঙ পানিতে এবং ডাঙায় থাকে। তো আমরা এই সব কয়টা প্রশ্নের উত্তর কিন্তু আমরা জানি, তো একটু গুছাইয়া লেখলেই হলো। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।